যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স, বিভিন্ন প্রকার ওষুধ সেবন করে তার পাশাপাশি নিয়মিতভাবে ব্যায়াম করে এবং কি ডায়েট করেও যাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ হয় না, অনেকেরই দেখা যায় ইউরিনের সুগার এবং ব্লাডের সুগারের মাত্রা অত্যাধিক বেশি থাকে, ঘন ঘন প্রস্রাব হয়, শরীর শুকিয়ে যায়, ইউরিন সুগার যাওয়ার কারণে দুর্বলতা ভাব এবং শক্তি কমে যায় এবং কি পায়ের তলায় জ্বালাবোধ হয় এবং অস্বস্তি বোধ হয়, তাদের জন্য জিমনেমা সিলভেস্ট্রিস ওষুধটি অত্যন্ত কার্যকরী। এই ওষুধটি ডায়াবেটিক্স কন্ট্রোলের পাশাপাশি ডায়াবেটিক্স কিউর করতেও সক্ষম। সেক্ষেত্রে ওষুধটি নিয়মিত কিছুদিন সেবন করা জরুরি। অনেকের দেখা যায় বিভিন্ন সিমটমের পাশাপাশি ডায়াবেটিক্সের মাত্রাও হাই থাকে। এই অতিরিক্ত মাত্রায় ডায়াবেটিক্স থাকার কারণে কিডনির সমস্যা হয়। তাদের এই সমস্ত সমস্যা থেকে দূর করার জন্য জিমনেমা সিলভেস্ট্রিস অত্যন্ত কার্যকরী। এই ওষুধটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং ওষুধটি অর্ডার করতে কল করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা মেসেজ করুন ইনবক্সে। আসসালামু আলাইকুম।